নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজকে তোমাদের জন্য তিনটি খুশির খবর, তিনটি নতুন Result প্রকাশিত হয়েছে। একটি KPSI preliminary Result প্রকাশিত হয়েছে, KPSI একটি Result বেরিয়েছে তোমাদের PSC ওয়েবসাইটে, WBCS 2022 group C final result এবং একটি TET 2023-এর Result. তিনটি Result কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং কাট অফ কিন্তু খুব কম গিয়েছে KPSIতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Result of preliminary examination 24/9/2025। Gate ডিটেলসে ক্লিক করলে তোমরা Result চেক করতে পারবে। অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, এখানে তোমরা ডেট অফ বার্থ দেবে, ডিস্ট্রিক্ট তোমাদের সিলেক্ট করবে, ঠিক আছে, জেলা সিলেক্ট করবে। তারপরে কিন্তু তোমরা সার্চ রেজাল্টে ক্লিক করলে তোমাদের স্কোর দেখিয়ে দেবে এবং তোমরা পাশ করেছো কিনা সেটাও দেখিয়ে দেবে এবং তার সাথে নিচে তোমাদের কাট অফ মার্কসও দেখিয়ে। তো কাট অফ মার্কস তোমরা দেখতে পারছো মেল ক্যান্ডিডেটদের জন্য KPSI 2023 sub inspector preliminary result, এটি অনেক কম কিন্তু কাট অফ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ UR 126, ST 108.5, SC 108.5, ST 79, OBC A 113, OBC B 114 এবং EWS 91.5 এবং ফিমেলদের ক্ষেত্রে 123.5, SC 112 এবং তোমরা দেখতে পারবে ST 94, OBC A 113, OBC B 118.5 এবং EWS 100। এটি গেল KPSI Result এবং অফিসিয়াল কাট অফ। এছাড়াও বন্ধুরা, প্রাইমারি টেটের Result প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 24/9/2025, West Bengal Board of Primary Education। এবং এখানে তোমাদের বলা হয়েছে যে প্রাইমারি টেটের Result প্রকাশিত হয়েছে এবং তোমাদের বলা হচ্ছে যে সন্ধ্যা 6টা থেকে তোমরা ওয়েবসাইটে গিয়ে Result কিন্তু চেক করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ আজকের থেকেই তোমরা Result চেক করতে পারবে, Result আউট। তো সন্ধ্যা 6টা থেকে তোমরা ওয়েবসাইটে গিয়ে Result চেক করতে পারবে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে এই PDFটি তোমরা পেয়ে যাবে। Result কীভাবে চেক করবে সেই প্রসেসও আমরা টেলিগ্রাম চ্যানেলে তোমাদের জানিয়ে দেবো। এখানে তোমাদের প্রসেস দেওয়া রয়েছে কীভাবে তোমরা Result কিন্তু চেক করবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের দেওয়া রয়েছে যে এক্সামিনেশন কবে হয়েছিল, 24/12/2023-এ, নাম্বার অফ ক্যান্ডিডেট রেজিস্টার্ড এবং কতজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল এবং নাম্বার অফ কোয়ালিফাইড ক্যান্ডিডেটস। তো এখানে 6754 জন কিন্তু TET 2023-এ পাস করেছে, ঠিক আছে। তো number of candidates ranked 1 to 10 64, ঠিক আছে, এখানে সেই লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এটিও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারবে WBCS 2022 group সির ফাইনাল Result প্রকাশিত হয়েছে আজ।
24শে September 2025, Public Service Commission West Bengal announcement। এখানে 128 জন দেখতে পাচ্ছ recommended for appointment in different group WBCS Group C service and post। Advertisement number 2/2022। এখানে তোমরা দেখতে পারবে post Superintendent, District Correctional Home, Joint BDO, Joint Block Development Officer। তার নিচে তোমরা West Bengal Subordinate Land Revenue Service Grade 1, Assistant Commercial Tax Officer ACTO এবং ফাইনাল কাট অফ, এগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। অফিসিয়াল কাট অফ তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এটি হলো অফিসিয়াল কাট অফ, যেটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।